কলকাতা হাইকোর্টে আজকে ঐতিহাসিক একটা রায় বেরোলো, আর এই রায় নিয়ে আগামী যে 26শে বিধানসভা ভোট, সেখানে বিজেপির অনেক নেতাই এমএলএ হচ্ছে না। কি রায় দিল সরাসরি আমরা জানবো মানিকদার কাছ থেকে। আপনারা জানেন মানিক ফকির, ওনার সঙ্গে আজকে কলকাতায় দেখা হয়ে গেল এবং আজকেই সেই রায় বের হলো। আসুন মানিকদা কি বলছে শুনবো। হ্যাঁ, কি রায় বের হলো আজকে?
দেখুন, এই মামলাটা আমি করেছিলাম। মামলাটা আমার অ্যাডভোকেট ছিলেন ওমর ফারুক গাজী এবং সব্যসাচী চ্যাটার্জি। আমাদের বিষয়টা ছিল যে দেখা যাচ্ছে ভোটে দাঁড়িয়েছে voter card, Aadhaar card, PAN card দেখিয়ে, তারপরে ভোটে দাঁড়িয়ে নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, সব কিছু হয়েছে, তারপরে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে। প্রমাণ হয়েছে যে ভোটার কার্ডটা ফলস, সব বানিয়েছে, আসলে এরা অবৈধ অনুপ্রবেশকারী। তারপর তারা গ্রেপ্তার হলো, তারপর তাদের মন্ত্রিত্ব সব কিছুই চলে যাচ্ছে। তাহলে আমাদের বক্তব্য যে অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা ভোটে দাঁড়াতে পারবেন কেন? নাগরিকরা ভোটে দাঁড়াতে পারেন। তার কারণ ৭১-এর পরই হোক আর ৫২-র পরই হোক, প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী ভারত সরকার এখন যাদেরকে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট করে ১০ লাখ টাকা ফাইন এবং ৭ বছর জেল ঘোষণা করেছে, এই মানুষগুলো নানা ছলে এরা ভোটে দাঁড়ায়। আমাদের রাজ্যের প্রায় 40% রাজনৈতিক নেতা এরকম। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে এই যে বিজেপির দিকে যদি আমরা বলি, বিজেপির কবিয়াল অসীম সরকার ইলিগাল মাইগ্রেন্ট, স্বপন মজুমদার অবৈধ অনুপ্রবেশকারী, জগন্নাথ সরকার এমপি অবৈধ অনুপ্রবেশকারী, নিশীথ পরামানিক মন্ত্রী, এক্স মন্ত্রী অবৈধ অনুপ্রবেশকারী, অম্বিকা রায় অবৈধ অনুপ্রবেশকারী এমএলএ এবং অশোক কীর্তনিয়া অবৈধ অনুপ্রবেশকারী, প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী। তারা কি করলো? তারা বাংলাদেশ থেকে জমি জায়গা বিক্রি করে ভারতবর্ষে ঢুকে টিকিট কিনে নিল, চাকরি কিনে নিল, সব কিছু কেনা কিনে নিয়ে তারাই এখন গোটা বাংলা এবং বাঙালি জাতিকে শেষ করে দিল। ভারতবর্ষের ১৮টা স্টেটে ওরা আছে, ১৮টা স্টেটে ওরা ভোট দিয়ে বিজেপিকে আনলো, বিজেপি ক্ষমতায় চলে এলো, করে দিয়ে ওদের পিছনে এখন লাথি মারার আইন করেছে। এখন আমার প্রশ্ন হলো, এই মানুষগুলো যেন ভোটে দাঁড়াতে না পারে এবং ওদেরকে যাতে গ্রেপ্তার করা হয় এবং ওদেরকে লাথি মারতে মারতে বাংলা থেকে বের করে দেওয়া হয়। কারণ ওরা আমার বাংলার বাঙালি জাতির যে কোনো জাত নেই। আপনারা জানেন দেশ ভাগ, বাংলা ভাগের সময় আমাদের পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না মাউন্ট ব্যাটেনকে বলেছিলেন, বাঙালি এবং পাঞ্জাবিদের মধ্যে হিন্দু মুসলমান হয় না, তাই বাংলাটা ভাগ করবেন না, এদের একটাই পরিচয়, এরা বাঙালি। তো বাঙালিকে শেষ করতে যে সমস্ত উদ্বাস্তু নেতারা বিজেপির হয়ে সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেছে আর মুসলমানদের কাটবো ধরবো করেছে, তারা যাতে ভোটে দাঁড়াতে না পারে, এটা মামলা ছিল। মামলার রায়ে আজকে প্রধান বিচারপতি যেটা বললেন সেটা বললেন নির্বাচন কমিশনের বিষয়টা আমরা বলতে পারি না, কারণ নির্বাচন কমিশন একটা সিস্টেমের মধ্যে থাকে, তারা কাউকে অনুপ্রবেশকারী প্রমাণ করতে অনেক কঠিন, কারণ ভোটার কার্ড আধার কার্ড অন্য ডিপার্টমেন্ট। কিন্তু আমরা যে রায়টা দিতে পারি দিচ্ছি সেটা হলে যখনই আমাদের মনে হচ্ছে ওই লোকটা ইলিগাল মাইগ্রেন্ট, তার বিরুদ্ধে মামলা করে দাও, যে কোনো লোক যে কোনো প্রান্তে। আমার এখানকার একজন রিক্সা চালক, সে দার্জিলিংয়ের একজন অনুপ্রবেশকারী মানুষের এগেনস্টে মামলা করে দিতে পারে। একটা মামলা হলেই সেই লোকটাকে প্রমাণ করতে হবে সে 48-এর আগে থেকে বাস করছে। সংবিধানের 5 নম্বর আর্টিকেল অনুযায়ী সে নাগরিক, বা 1952-র ভোটার তালিকায় তার বাবার 14 গোষ্ঠীর নাম ছিল। ফলে আর কেউ এরা ভোটে দাঁড়াতে পারবে না, ভোটে দাঁড়ালেই বিপদে পড়ে যাবে। ভোটে দাঁড়ালে, কারণ যে কোনো লোক তার পাশের বাড়ির লোকও মামলা করে দেবে। এই জন্যে এই ঐতিহাসিক রায় সারা ভারতের জন্য এটা প্রযোজ্য হবে। এবং আপনাদেরও বলছি, যারা বাঘের বাচ্চা তারা দেশভাগে বলি হওয়া অখণ্ড ভারতের ভূমি সন্তানদের রক্ষা করতে, যারা গরিব মানুষ, যারা রেল লাইনের ধারে ফুটপাতে থাকে, রাতারাতি দেশভাগের পরে যারা শেষ হলো, আমরা বাংলার হিন্দু মুসলমান তাদের বুক দিয়ে আগলাবো। কিন্তু তাদের যারা ঠকিয়েছে সে রাজনৈতিক নেতারা, ইল্লিগাল মাইগ্রেন্ট, যাদের উচিত ছিল আন্দোলন করে নাগরিকত্ব আদায় করা, তারা আন্দোলন করেনি, তারা খালি বাংলাকে ধ্বংস করার চেষ্টা করেছে। ফলে তাদের বিরুদ্ধে একটার পর একটা মামলা হবে। অসীম সরকারের বিরুদ্ধে মামলা হচ্ছে কয়েকদিনের মধ্যে, আর নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির, বাঙালি সমিতির কি বলে সুবোধ বিশ্বাসের বিরুদ্ধে মামলা হচ্ছে। 16টা লিস্ট আমাদের কাছে এখন আছে। আপনাদের যার যার কাছে আপনারা মনে করছেন যে সমস্ত বিজেপিরা উদ্বাস্তু বাংলাদেশিরা এসে আপনাদের ধমকি দিচ্ছে, চমকাচ্ছে, ভয় দেখাচ্ছে, টাকার গরম দেখাচ্ছে, তাদের নাম ঠিকানা আমাদেরকে পাঠান। আপনারাও কেস করতে পারেন, আমরাও কেস করব। এই যে মমতা ব্যানার্জি বলে না যে খেলা হবে, তো ভোটের আগে ঢাক ঢোল পিটিয়ে নাচা হয়, ব্যান্ড পার্টি তাসা পার্টি, খেলা হবে খেলা হবে, ওটা একটা বিশ্রী খেলা হয়। খেলাটা এবার হবে, এবারের খেলাটা হবে এই শয়তানরা, বিজেপির শয়তানরা, অবৈধ অনুপ্রবেশকারীরা বাংলায় ভোটাধিকার পাবে না, তারা ইলিগাল মাইগ্রেন্ট, তাদেরকে আমরা মারতে মারতে বর্ডার পার করে দেবো, সরকার পারুক আর না পারুক।
আপনি উদ্বাস্তু যারা বাঙালি, যারা এদেশে এসেছে তাদের হয়ে আপনি লড়ছিলেন, বিভিন্ন কথা বলছিলেন, বিভিন্ন জায়গায় ভাষণ দিচ্ছিলেন, হঠাৎ এই নেতাদের পিছনে আপনার কারণটা কি লেখা?
দেখুন, উদ্বাস্তুরা দেশভাগে বলি হওয়া মানুষদের জন্য এখনও লড়ি, সারা জীবন লড়বো। আমি শুধু না, মুসলমানরাও লড়ছে, খ্রিস্টানরাও লড়ছে, সবাই। সেটা কারা? সাধারণ মানুষ, সাধারণ মানুষ যারা জানে না বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবে, দিন আনা দিন খাওয়া মানুষ। আমার রাগ ওদের উপর নয়, আমার রাগ হলো নরখাদক শয়তানগুলো অসীম সরকারের বিরুদ্ধে। আমার রাগ হচ্ছে জগন্নাথ সরকারের বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এই ধরনের শয়তানগুলোর বিরুদ্ধে। আগে ওদেরকে ধরিয়ে দেবো, আগে ওদেরকে ধরিয়ে দিলে বাংলার উদ্বাস্তুরা জেগে যাবে। এবং ওয়াকফ যে আন্দোলন চলছে, আমার আল্লাহর যে সন্তানরা, আল্লাহর কোটি কোটি সন্তান, যে আল্লাহর সম্পদ রক্ষা করার জন্য যে আল্লাহর সৈনিকরা লড়াই করবে, তাদের সঙ্গে উদ্বাস্তুরাও আসুক, ভাই বলে জড়িয়ে ধরুক। ওরা তো সকালবেলা থেকে রাত পর্যন্ত বেশিরভাগ উদ্বাস্তু মুসলমানদের মারবো বলে গালাগালি দেয়। খালি একবার বলুক না ভাই, একবার মুসলমানদের বলুক যে ভাই যা হয়েছে হয়েছে, ভুল হয়েছে, এসো আমরা একসঙ্গে। দেখুন মুসলমানরা বুক দিয়ে আগলাবে। এটাই ইসলামের শিক্ষা, এটাই বিশ্বনবী শিখিয়ে দিয়েছে। বিশ্বনবী কোনো জাত পাত ধর্ম ফর্ম বোঝেনি, মানুষকে বুঝেছে।
শুনলেন, আগামী 26-এর বিধানসভায় আমাদের নজর থাকবে। তার কারণ মানিকদা যা কিছু বললেন সেটা যদি আসলে প্রস্ফুটিত হয়, সঠিকভাবে যদি অ্যাপ্লাই হয়, তাহলে অনেক কিছুই হতে চলেছে আগামী 26-এ বিধানসভায়, বলাই যায়। কলকাতা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.